নিকাশি নালা তৈরির জন্য মাটি খুঁড়ে রাস্তায় রাখায় পথ চলায় দায়, যার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে হাইড্রেনে উল্টে গেল একটি টোটো। ঘটনায় গুরুতর আহত টোটো চালক সহ এক যাত্রী। শুক্রবার ঘটনাটি ঘটেছে গঙ্গারামপুর শহরের পুরানপাড়া এলাকায়। এই ঘটনায় স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করেন এবং দ্রুত রাস্তা পরিষ্কারের দাবি জানিয়েছেন। প্রসঙ্গত, গঙ্গারামপুর বিডিও অফিস থেকে পুরানপাড়া যাবার রাস্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রাস্তা দিয়ে দরগা, সাহাপাড়া, কালদিঘি সহ বিভিন্ন এলাকার মানুষজন যাতায়াত করে থাকেন। দীর্ঘদিন ধরে রাস্তাটি বেহাল অবস্থায় পর গত কয়েকদিন আগে রাস্তাটি সংস্কারের কাজ করে পৌরসভা। নতুন রাস্তা তৈরির কয়েকদিনের মাথায় ফের শুরু হয় নিকাশি নালা তৈরির কাজ। আর নিকাশি নালা তৈরির জন্য মাটি খুঁড়ে রাখা হয়েছে নতুন রাস্তায়, যার কারণে বন্ধ যান চলাচল। অভিযোগ, নিকাশি নালা তৈরির কাজ করলেও সেখানে ঝুলানো নেই কোনো নোটিশ বোর্ড, যার কারণে সেই রাস্তায় ঢুকে যাচ্ছে টোটো, মোটর বাইক, আর এর ফলেই ঘটছে পথ দুর্ঘটনা। তেমনি শুক্রবার একটি টোটো ঢুকে পড়ে সেই রাস্তায় এবং যার ফলে ঘটে বিপত্তি। নিয়ন্ত্রণ হারিয়ে টোটোটি উল্টে যায় হাইড্রেনে, যার কারণে গুরুতর আহত হয় টোটো চালক সহ এক যাত্রী। বিষয়টি স্থানীয়দের চোখে আসতেই তড়িঘড়ি আহতদের উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করা হয়। এই ঘটনা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন এলাকার মানুষজন। স্থানীয়রা দ্রুত রাস্তার মাটি সরিয়ে ফেলার দাবিও তুলেছেন।
কোথায় যাচ্ছিল এবং কি হলো?
আমি এখান থেকে আমার মালের একটা অর্ডার ছিল সামনে একটা দোকানে, ঠান্ডার মালের অর্ডার ছিল, ঠান্ডার মালে যাচ্ছিলাম অর্ডার। সেই রাস্তার কাজ নিয়ে আমি অনেকটা চলে যাচ্ছি, এই জায়গাটাতে ব্যালেন্স পাইনি, জায়গাটা তার মধ্যে মাটিটা অনেকটা উঁচু, তো এই জায়গাটাতে জাস্ট খালি উল্টে গেল।
এদিকে এদিকে তাকিয়ে বলুন, এদিকে তাকিয়ে বলুন। কিসের মাটি এগুলো রাস্তাতে?
রাস্তার কাজ হচ্ছে, রাস্তায় যখন কাজ হচ্ছে তাহলে তো রাস্তার ওখানে ইসে করা সাইনবোর্ড বসানোর দরকার, এই রাস্তা যাওয়া যাবে না তখনই।
হ্যাঁ,
আর ওখানে তো বোঝাও যাচ্ছে না না কতক্ষণে কিছু কিছু টোটো যাচ্ছে, ওই- ওই দিকেই যাচ্ছিলাম,
তারপরে কি হলো? মানে টোটো নিয়ে উল্টে গেলে?
টোটো নিয়ে উল্টে গেলাম, ওর হাতে হাতে লেগেছে হাতটা।
আচ্ছা, টোটোর এখন কি পরিস্থিতি?
টোটো তো এখন কিভাবে উঠাবো ওটাই এখন ভাবছি। টোটোর এখন কাজ মনে হয় ভেঙে গেছে।
কোথায় পড়ে আছে টোটো?
টোটো একদম ডেনে, দেখো, হ্যাঁ একদম ডেনেই পড়ে আছে এখনো।
ড্রেনে পড়ে আছে।
ঠিক, তোমার নাম?
আমার নাম দীপ দাস।
সাত দিন হচ্ছে রাস্তাটা নতুন করে রিপেয়ারিং হয়েছে, এর মধ্যে আপনার ড্রেনের কাজ শুরু হয়েছে। এবার ড্রেনের কাজ শুরু হওয়াতে রাস্তায় কোনো সাইনবোর্ড নেই। হ্যাঁ, ড্রেনের যত মাটি কেটে সম্পূর্ণ রাস্তা ভর্তি হয়েছে। এর মধ্যে যাওয়া একটা টোটো যাওয়ার সময় পাল্টে গেছে, তার মধ্যে দুজন প্যাসেঞ্জার ছিল এবং কিছু মাল ছিল, তা সহকারে পাল্টে খেয়ে গেছে। তা আমরা চাচ্ছি যে এখন ড্রেনের মাটিগুলো পরিষ্কার হোক, তারপরে ড্রেনের কাজটা শুরু হয়ে যাক।
মানে বলছি যে এই মাটি থাকার জন্য কি মোটর সাইকেলও কি দুর্ঘটনা কবলে পড়ছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কারণ গোটা রাস্তা মাটিতে জাম হয়ে আছে না, মাটিটা পরিষ্কার করতে হবে আগে, তারপর ড্রেনের কাজটা শুরু হোক আস্তে আস্তে।
এই রাস্তা দিয়ে কোথায় কোথায় যাওয়া যায়?
এই রাস্তাতে আপনার পুরানপাড়া যাওয়া যায়, এটাতে সাপাড়া হয়ে বড়বাজার যাওয়া যায়। এটা ব্লক পাড়া মেন রাস্তা, পুরানপাড়া মেন রাস্তা। এটা হাইড্রেনের মধ্যে, টোটোটা হাইড্রেনের মধ্যে পড়ে গেছে।
টোটো উল্টে কোথায় পড়ে গিয়েছে?
জখম হয়েছে কেউ?
হ্যাঁ, একজন অসুস্থ, হাত হতো চির ধরেছে, হাতে চির ধরেছে ওর হাতে এবং বুকে লেগেছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম বান্টি শীল।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্ত রিপোর্ট, কুলিক নিউজ।